তাও চাকরিজীবীদের থেকে তো ভালো আছেন।
ও আলহামদুলিল্লাহ।
চাকরিতে যারা ঢোকে এটা তো প্রথমে এদের সংসার চলে না, জানেন?
আমি তো জানি না, ওনাকে মেয়ে দিয়ে গেছে।
সংসার চলে না, এরপরে তো আমাদের স্বাধীনতা।
জসিম বলতে কেউ নেই।
স্বাধীনতা আছে।
আর
মামা এদিকে এসো।
কি চা আছে? দুধ চা, রং চা? রং চা আছে? দেন, দুটা দেন। কত করে রং চা? দুধ চা কত?
রং চা কি?
না করুন
মামা দৈনিক কত কাপ চা বিক্রি হয়?
বাবা, এখন বিক্রি হয় না, বেচে কেনা এখন কমে, বেচে কেনা কমে।
এখন ডাল সিজন না? এখন কত হয়? একশো কাপ হয়?
ও আল্লাহ ভরসা,
একশো কাপ হইলেও মোটামুটি চলে তো, চলে একদম যে, তাই না?
একশো কাপ বেচতে পারলে চলে
আর যখন সিজন তখন কেমন বিক্রি হয়?
না, ভালোই হাজার বারোশো টাকা,
থাকে বিক্রি করে হাজার বারোশো থাকে প্রতিদিন,
হাজার বারোশো থাকে না, সাতশো আটশো টাকা থাকে
মানে নর্মালি সাত আটশো টাকা থাকে।
না, নর্মালি পাঁচশো ছশো টাকা থাকে। শুক্র শনিবারে মোটামুটি ভালোই হাজার টাকা থাকে শুক্র শনিবারে।
ও, এখন আপনারা তো এই যে ভাইরাল বানিয়ে দিতেছি, চা তো থাকবো না, এক কাপ চা থাকবো না। যাক, ভালো বেচা কিনা করেন, ভালো থাকে না। বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ ভরসা। আমাদের বাড়ির মিত্র
নেত্রকোনা। নেত্রকোনা থেকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ।
কি করা যাবে, যার জানা দিন আছে ফ্যামিলি দিক
ফ্যামিলি এখানেই থাকে নাকি এদিকে থাকে? ঠিক আছে, ধন্যবাদ, বেচেন, শুভকামনা রইল।
এমনিতে বেচা কিনা মোটামুটি ভালোই হয়, শুক্র শনিবারে হয়, সারা বেচা কিনা কমে
হ্যালো ফারদিন, হ্যাঁ বলো। আচ্ছা তাহলে তাহলে হয়তো বা ওদের হয়তো জসিম কিনা জিজ্ঞেস
কারো ই নাই, উপরে মাতবরি নাই,
না, কিছু
করো।
তাই না? খুব শান্তিতে আছেন না, মাশাল্লাহ।
তাহলে ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এবং দিন শেষে যদি সাত আটশো টাকা এক হাজার টাকা থাকে নিজের স্বাধীন মতো, আর কি লাগে লাইফে?
ও স্বাধীন না লাগে না, কিছু লাগে না, এটি আল্লাহর কাছে শুকরিয়া।